ব্ল্যাক শাহিওয়াল 3 পিস, 9 পিস লাল টকটকে শাহিওয়াল সারা বাংলাদেশে নিতে পারবেন আপনারা, যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবেন। 1,16,000 টাকা পার পিস লটে, এভারেজে 4 মনের একটু বেশি হবে। যদি নিতে চান সরাসরি আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে আক্কাস ভাইয়ের এই 12 পিসই গরু ছিল। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট গরুর ব্যবসায়ী আমাদের আক্কাস ভাই আজকে কিন্তু 2026 সালকে কেন্দ্র করে বেশ কোয়ালিটিফুল বেশ কিছু গরু দেখাবে আজকে আপনাদেরকে। তো এই গরুগুলা কিন্তু একদম খামারি উপযোগী। যারা 26 সালের প্রজেক্ট করতে চাচ্ছেন তারা কিন্তু এই গরুগুলা নিয়ে যদি প্রজেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য খুবই ভালো হবে। আর যারা এই গরুগুলা সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকে এই গরুগুলা কেমন দাম চাচ্ছে আক্কাস ভাই, কেমন হলে বেচা কিনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন আমরা একটু আক্কাস ভাইয়ের সাথে কথা বলি। আক্কাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই গরু কয়টা দেখাবেন আজকে?
ভাই 12 পিস দেখাবো। কিন্তু আজ মনে করেন কালকে ভিডিও, কালকে মনে হয় তাই কোনো বেচা গেছে ভাই, বিক্রি হয়ে গেছে ভাই।
12 পিস। কালকে গরু বিক্রি হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। তো এগুলা কি দাতা না আদাতা সব?
ভাই দাতা আছে দুইটা আর বাদ বাকি আদাত।
আচ্ছা, দুইটা দাতা আর বাদ বাকি সব আদাত।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, আজকে কেমন দামে ছাড়বেন এই গরুগুলা?
ভাই আজকেও রেট দেবো না একটা, সমস্যা নাই, পানি দামে দিয়ে দেবো
একদম পানির দামে? হ্যাঁ। আচ্ছা আকাশ ভাই, দেখা যাচ্ছে ঈদের পরে বাজারটা কেমন যাচ্ছে আপনাদের কাছে, কি মনে হচ্ছে?
ভাই। বাজার কম, একটু কম, হ্যাঁ কম যাচ্ছে ভাই।
বাজার কম যাচ্ছে না? আচ্ছা, তো আজকে 12 পিস দেখাবেন দর্শকদেরকে।
12 দেখাবো
12 পিস তো একদম খামারি উপযোগী।
একবার খামারে, মানে এইসব গরু খামারে আর কবে ইয়া হবে, একবার খামারে পারফেক্ট গরু।
আচ্ছা, তো চলুন, দর্শকরা ওয়েট করতেছে, গরুগুলো দেখায় একটা একটা করে।
আচ্ছা ঠিক আছে ভাই।
দর্শক বন্ধুরা, সব কিন্তু শাহিওয়াল গরু, একটা একটা করে আজকে আপনাদেরকে দেখাবো। আকাশ ভাইয়ের বাসায় 12 পিস গরু আছে। এই 12 পিস গরু আপনারা যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবেন।
ভাই এইসব
প্রথমে 1 নম্বর গরু আকাশ ভাই, এটা জাতে কি ভাই?
ভাই এটা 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 আপনার শাহিওয়াল, শাহিওয়ালে যে ওর কত গো ইয়া লাভে কথা দেখেন না,
আচ্ছা, মানে পার্সেন্টেজ একদম মাশাআল্লাহ 100 বলা যায় নাকি?
100। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল এটা। আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এখন আকাশ ভাই?
ভাই এইগুলো 5 মিনিট কম আছে ভাই, কম আছে।
5 মনের একটু কম।
হ্যাঁ ভাই, ভাই এই করে কোন 10 বছর দেয়, হ্যাঁ তো এই করে আজকে লাগবে 1,32,000 টাকা।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন সিঙ্গেলের দাম এটার? হ্যাঁ,
হ্যাঁ ভাই এটি, ভাই এটি সবচেয়ে বড় আমার কাছ।
1,32,000 টাকা, বিশাল গরু। এটাই আজকে বড়।
হ্যাঁ এত বড় নাই, যেখানে নাই সেখানে বলবো আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্টে কেমন দামে হলে ছাড়বেন এটা সিঙ্গেলে?
ভাই। ওই দর্শক ভাইয়ের কথা হবে না, সমস্যা নেই।
আচ্ছা, মানে ফোনে আলাপ আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, চা দাম 1,32,000।
32 আমার চাওয়া থাকলো, কিন্তু চাওয়া ভাই 55, চাই লাভ কি?
আচ্ছা, 32 চা দাম, এই দামের ভিতরে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে
2 নম্বরটা একটু দেখান দর্শক, লাল টকটকে 2 নম্বর গরু, শাহিওয়াল গরু, মাশাআল্লাহ দেখার মতো গরু আছে কিন্তু আক্কাস ভাইয়ের কাছে।
ভাই, পূজা করে ভালো ভাই।
আচ্ছা আক্কাস ভাই, এটা কি দাতা না আদাতা?
আদাত
আদাত। কত চাচ্ছিলেন এটা সিঙ্গেলে?
ভাই আছে ভাই 1,19,000 টাকা।
1,19,000 টাকা, শাহিওয়াল তো।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, বেচা কেনা কেমন হলে করবেন এটা?
ভাই বেচা না এবার এক ভাই 1,15,000 বেশি দেবো।
1,15,000 হলে ছেড়ে দিবেন। কান কিন্তু একদম এক হাত লম্বা। প্রতিটা গরুই বাছাই করা নাকি আকাশ ভাই?
হ্যাঁ ভাই, বাছা বাছা গরু ব্যবসা করি।
আচ্ছা, সব গরুই তো আপনার কাছে বাছাই করা থাকে, আর ইনশাল্লাহ গরু তো থাকে না, ইনশাল্লাহ আজকেও থাকবে না।
একবার 100 100 গরু থাকবে। হ্যাঁ,
1 লক্ষ কত এটা?
15,000 টাকা।
15,000। আচ্ছা, 3 নম্বর গরুটা একটু দেখি। দর্শক যেটা দেখবেন ওইটাই কিন্তু ভালো লাগবে আপনাদের কাছে, আর পারলে সরাসরি আইসে দেখে শুনেও কিন্তু গরু নিতে পারবেন।
ভাই এইসব খাদ্য পেট আছে ভাই।
চাম কিন্তু একদম পাতলা। আচ্ছা আকাশ ভাই, এই গরুটা কত চাচ্ছেন দাম সিঙ্গেলে?
ভাই এই গাছ আছে 22,000।
22,000।
হ্যাঁ
আচ্ছা, বেচা কেনা কেমন হলে করবেন এই গরুটা?
ভাই, 18 হলে বেশি দেবো, 18 হলে বেশি দেবো ভাই।
3 নম্বরটা 8,000?
18, 18, 18 মানে আপনিও ভাই আল্লাহ।
18? আচ্ছা আচ্ছা দর্শক, 1,18,000 টাকা হলে কিন্তু 3 নম্বর গরুটা আকাশ ভাই ছেড়ে দিবে। আপনারা আইসে দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন। আকাশ ভাই, দর্শকেরা যদি আইসে দেখে শুনে নিতে চায় আপনার কাছে গরু, আরো খুশি, যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবে।
ভাই আমি আরো খুশি, আলহামদুলিল্লাহ, আরো খুশি। দর্শক, হ্যাঁ দর্শক ভাই যেভাবে খুশি সেভাবে দেবো, সমস্যা নাই
আচ্ছা দর্শক, আপনারা যেভাবে খুশি কিন্তু দেখে শুনে নিতে পারবেন। লাল টকটকে আজকে কালেকশন 12 পিস। তারপরে 4 নাম্বার গরু, মাশাআল্লাহ দেখার মতো। আকাশ ভাই, এই গরুটার এখন ওজন কেমন আসবে সিঙ্গেলে?
ভাই। ভাই এটা আপনার 4 মনের একটু ভাই 2-5 কেজি এমন হবে ভাই।
হ্যাঁ, একটু কম বেশি আসবে নাকি? কত যাচ্ছিলেন দাম?
ভাই এই গোড়ার দাম হবে ভাই 1,16,000 টাকা।
1,16,000 টাকা।
হ্যাঁ ভাই, অখুদ হলে গরু দেবো না আমি, কাপড় দেবো না, খুদ থাকলে ব্যাগ
একদম তো সুস্থ সবল সব। আচ্ছা, খুদ থাকলে ব্যাক নাকি? আচ্ছা, তারপরে 5 নাম্বারটা একটু দেখান দর্শক। 5 নাম্বার গরু, কালার দেখুন মাশাআল্লাহ,
ভাই।
কোয়ালিটি সম্পন্ন, জাত মানে দেখে গরু নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই জাতমান ভালো হলে কিন্তু অবশ্যই ভবিষ্যৎ থাকবে গরুগুলার। আকাশ ভাই,
হ্যাঁ ভাই, ভূমি মানে টেকা, এইসব গরু টেকার গরু ভাই, এইসব গরু বহু টাকার গরু হয় ভাই।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন এই গরুটা?
ভাই এর 22 ভাই, আসলে এসব 22 না ভাই, এসব গরু 30-32 গরু ভাই, বাজার কম নাকি 22,
1,22,000। আচ্ছা আচ্ছা, এই কালোটা একটু এদিক চাপাই দেন।
বুঝছেন ভাই?
সিঙ্গেলে কেমন হলে ছাড়বেন এই গরুটা?
ভাই এটা বিষয় ছাড়ো ভাই।
20।
হ্যাঁ কিন্তু ভাই চাওয়া চাইলে কিন্তু মেলা চাওয়া, চাই লাভ কি?
চাওয়া চাই বাদ নাকি আজকে?
হ্যাঁ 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 আছে ভাই।
লাস্টে তো একটা ধামাকা আছেই। আচ্ছা, সব চাওয়া চাই বাদ দিয়ে কিন্তু একটা ধামাকা থাকবে আকাশ ভাই। তারপরে ব্ল্যাক শাহিওয়াল, কালো কুচকুচে।
আর একটা, হ্যাঁ না ভাই, বাড়ি না ভাই, বাড়ির গরু বললে পাপ হবে।
আকাশ ভাই, এটা কি আপনার বাড়ির না এটাও কালেকশনের? হ্যাঁ, এটাও কালেকশনের নাকি?
হ্যাঁ কালেকশনের। কিন্তু ভাই ভাই
আচ্ছা আকাশ ভাই, এত সুন্দর সুন্দর গরু আপনারা কতদিন যাবত সংগ্রহ করেন এগুলা?
ভাই এদের দেখছেন চুট, দেখছেন চুট ভাই, 7 লাখ টাকা চুটি আছে, আছে
চুট তো বিশাল চুট, 7 লাখ টাকা চুটি আছে। আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এই কালোটার?
ভাই। এটা চার বেশি হবে, মেলা বেশি হবে, বেশি হবে।
4 মনের বেশি আছে না?
হ্যাঁ ভাই
আচ্ছা, কেমন চাচ্ছিলেন সিঙ্গেলে?
ভাই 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 এই গরুটা বুঝছেন, সিঙ্গেল এই গরু একবারে হালকা রেট, আমি কম না পাইলে কম না দেবো, বুঝছেন না?
হ্যাঁ, কত? আচ্ছা, কত?
এই গোড়া দিতে পারে 19,100।
1,19,000।
হ্যাঁ দেখেন গন্ডার, গন্ডার
আর এর ভিতর যদি, এর ভিতরে লাস্ট কত টাকা হলে ছাড়বেন?
তাহলে 29 যাবো, যাবো।
তাহলে 29।
হ্যাঁ
আচ্ছা, মানে লাস্ট 19 হলে ছাড়বেন।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, এই গরুটা কিন্তু 1,19,000 টাকা হলে কিন্তু আকাশ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। চা দাম দেওয়া যাচ্ছে 29, এরকম হইতে পারে।
ইয়া দেখবেন কোনো হাট ঘাটে।
কিন্তু চাও ভাই, ভাই 35-40 দাম চাও,
আচ্ছা, হাইট কেমন হবে আকাশ ভাই গরুটার এখন?
ভাই হাইট কত হবে?
মাপা আছে?
না, মাপা নাই।
আচ্ছা দর্শক, আপনারা আইসা দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
মানে যেটা মাপা নাই মিথ্যা।
তবে 50-এর উপরে আছে নাকি?
হ্যাঁ ভাই, তবে মিথ্যা মিথ্যা লাভ কি?
আচ্ছা, না না, 50-এর উপরে কিন্তু আপনারা হাইট পাবেন। তারপর আপনারা আইসা যদি দেখে গরু নেন সব থেকে বেটার হবে নাকি আকাশ ভাই?
আমি খুশি হবো ভাই।
আচ্ছা দর্শক, 7 নম্বর গরু লাল টকটকে, প্রতিটা গরুরই কিন্তু কালার একদম লাল টকটকে, তিনটা শুধু খালি ব্ল্যাক শাহিওয়াল আছে এই লটে, বাদ বাকি সবগুলাই হচ্ছে লাল।
তবে বাদ সব লাল।
আকাশ ভাই কেমন চাচ্ছেন এই গরুটা?
ভাই এইগুলো 10 ভাই লাগে বুঝছেন, এইগুলো আজকে লাগে। হ্যাঁ 1,21,000 টাকা।
হ্যাঁ, 1,21,000 টাকা।
1,21,000 টাকা।
ভাই পিছনে তো দুম্বার মতো মাংস লেগে আছে।
ভাই ভাই আমি দুম্বা মানে গরু দুম্বা ইয়া, হ্যাঁ নাম গরু তাই, কিন্তু দুম্বার মধ্যে ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,22,000।
22,000 টাকা।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এটার এখন বর্তমানে?
ভাই এটা চার উপর আছে ভাই।
4 মনের উপরে না?
হ্যাঁ অবশ্যই।
তারপর তারও একটি ব্ল্যাক শাহিওয়াল দেখছি আমরা। আচ্ছা, আজকে টোটাল 3 পিস আছে আকাশ ভাইয়ের কাছে।
হ্যাঁ
দর্শক, ব্ল্যাক শাহিওয়াল লাভই কিন্তু একদম ঝুলন্ত লাভি, প্রতিটা গরুরই কিন্তু ডাবল লাভি। আপনারা যেভাবে খুশি এসে দেখে শুনে নিতে পারবেন। আকাশ ভাই, এটার কি দাঁত পড়ছে?
ভাই না ভাই, দাঁত পাওয়া নাই।
এখনো দাঁত পড়েনি, তার মানে কি যৌবনকাল আছে এখনো?
না ভাই, এখনো জীবন আছে ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন?
গরু দাঁতলে তো গরু বড় হয়।
এখন তো এগুলো দেখাচ্ছে রেডি গরু একবারে নাকি বলা যায়, নিয়ে যা যদি নিয়ে শুধু খাওয়াবে খামারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন এখন খাওয়াবে বাস, দাঁত যাবে গরু বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন সিঙ্গেলে?
ভাই 1,17,000 টাকা।
1,17,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক, ব্ল্যাক শাহিওয়াল, এটা হচ্ছে আপনার 8 নাম্বার গরু, 1,17,000 টাকা। এটা কি বিক্রি দাম না চাওয়া দাম আকাশ ভাই?
ভাই বিক্রি দাম।
এটা বিক্রি দাম নাকি?
হ্যাঁ
আচ্ছা, তারপর 9 নাম্বার, মাশাআল্লাহ। আকাশ ভাই গরু তো দেখছি একদম সব চোখে লাগার মতো।
ভাই, ভাই ব্যবসায় চোখে যত ভালো কাজ করতে পারে শত আমার পক্ষে ভালো।
আচ্ছা, কত চাচ্ছেন এই গরুটা? কত চাচ্ছেন 9 নাম্বারটা?
ভাই ভাই 9 নম্বর দাম ভাই একবার দর্শক ভাই বুঝছেন, খালি 16,000 টাকা 100, 1,16,000।
হ্যাঁ, খালি 16,100। আচ্ছা, অনেকে আবার ভাবে না যায় যে 16,000 নাকি?
না না 16,000 টাকা গরু না ভাই, আছে এরকম না।
না না, 1,16,000।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, এগুলোটা কিন্তু আপনার 9 নম্বর গরু, 1,16,000 টাকা কিন্তু নিতে পারবেন আকাশ ভাইয়ের কাছ থেকে। হাইট প্রায় 52-53 আছে এই গরুটার। হ্যাঁ, তার প্রতিটা গরুরই কিন্তু 51-52 এরকম হাইট হবে।
ভাই, ভাই প্রত্যেক গরু দেখছেন নম্বর ছাড়া দেখছেন, প্রত্যেক গরু নম্বর ছাড়া।
আচ্ছা, প্রতিটা গরুরই কিন্তু আপনার হাইট আলাদা গরু। আকাশ ভাই এই গরুটা কত চাচ্ছেন 10 নম্বরটা?
ভাই এটা 23,000 টাকা।
23,000।
হ্যাঁ
আচ্ছা, 1,23,000 টাকা, মাশাআল্লাহ। একটু এদিকে চাপাই দেন এই গরুটা, 23,000 গরু দেখুন। তারপরে 11 নাম্বার, আজকের কালেকশনে 11 নাম্বার নাকি আকাশ ভাই?
হ্যাঁ জি ভাই।
কত চাচ্ছিলেন এটা?
ভাই মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ
ভাই এত কম দামে গরু দিলে তো কাস্টমারে পাগল হয়ে আপনার গায়ের উপরে এসে ঝাঁপাই পড়বে।
ভাই ঝাপা বলতে বেচা হয়, ঝাপ দিলে বেচা হয়, কি বুঝলেন
আচ্ছা, লাস্ট কত হলে ছাড়বেন এটা?
ভাই? লাস্ট ভাই একবার দিয়ে দেবো দাম সব।
হ্যাঁ, একবারে দিয়ে দিবেন?
হ্যাঁ
আচ্ছা, তারপরে এই সিঙ্গেলটা একটু দাম জানিয়ে নিলাম, এটা কত চাচ্ছেন লাস্টেরটা?
ভাই এটা 24।
এটা 24।
হ্যাঁ ভাই এইসব গরু ভাই আপনার মেলা ওজন আছে ভাই।
ওজন কতটুকু আসতে পারে আকাশ ভাই গরুটার? আচ্ছা, 4 মনের উপরে হবে এটা।
হ্যাঁ অবশ্যই হবে ভাই।
আচ্ছা, তো আকাশ ভাই এখান তো টোটাল 12 পিস গরু দিলেন, তো এই 12 পিস গরু, দর্শক বন্ধুরা, টোটাল কিন্তু এখানে 12 পিস গরু আছে আক্কাস ভাইয়ের।
হ্যাঁ ভাই হ্যাঁ
এই 12 পিস গরু আপনারা যদি লটে নিতে চান, লটেও কিন্তু নিতে পারবেন, যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবেন। আক্কাস ভাই, আজকে তো 12 পিস দেখালেন দর্শকদেরকে, সব তো একদম খামারি উপযোগী, চোখে লাগার মতো।
ভাই জি ভাই। হ্যাঁ ভাই, ভাই ওই কম ব্যবসা আমি করি না ভাই।
আচ্ছা, এই গরুগুলা যদি লটে 12 পিস গরু একসাথে নিতে চায়, সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন আজকে?
হুম হুম ভাই 1,16,000 টাকা বেশি দেবো।
1,16,000 টাকা। এবারে যে ওজন কেমন আসতে পারে?
16,000 টাকা ভাই, চার বেশি আছে।
4 মনের একটু বেশি।
হ্যাঁ
আচ্ছা, হাইট কি 52 54 এরকম হবে?
ভাই, 54 হবে না, আমি 54 হবে না সে লাভ কি ভাই?
52 হবে? না না, 52 তো হবে, 51 52 এরকম আছে।
52, 51, 52। হ্যাঁ 16,000 টাকা।
1,16,000 টাকা পার পিস।
হ্যাঁ চার বেশি আছে, বেশি
এবারে যে 4 মন, 4 মনের একটু বেশি। আচ্ছা আকাশ ভাই, আপনার ঠিকানাটা একটু দেন।
ভাই। জেলা রাজশাহী, সাগার থানা, গ্রাম মংলি।
আচ্ছা, তার মানে আপনাকে চারঘাটে এসে ফোন দিলে পাবে, অথবা রাজশাহী বানেশ্বর বাজারে এসে ফোন দিলে পাবে।
পাবে, বাংলাদেশে আসলে ফোন পাবে।
দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ব্ল্যাক শাহিওয়াল 3 পিস, 9 পিস লাল টকটকে শাহিওয়াল সারা বাংলাদেশে নিতে পারবেন আপনারা, যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবেন। 1,16,000 টাকা পার পিস লটে, এভারেজে 4 মনের একটু বেশি হবে। যদি নিতে চান সরাসরি আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে আক্কাস ভাইয়ের এই 12 পিসই গরু ছিল, যদি নিতে চান খুবই দ্রুত আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।